আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরেই বানানো ফুচকার স্পেশাল ব্লগ। হ্যাঁ, ফুচকা প্রেমীদের জন্য আজকের ভিডিওটা একদম জমে যাবে। প্রথমে আমি সবগুলো ফুচকা ভালোভাবে ভেজে নিচ্ছি, এক এক করে সবগুলো ফুচকা আমি ভালোভাবে সব ভেজে নিব। বাড়িতে আজকে অনেক মেহমান এসেছে, সবাই আবদার করছে ফুচকা খাবে। সবার আবদার কি আর ফেলতে পারি, তাই জন্য ঘরেই বানিয়ে চটপট করে বানাচ্ছি ফুচকা। বন্ধুরা, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে যাবেন। যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে যান তাহলে বাড়িতে বসে খুব সহজে আপনারা ফুচকা বানাতে পারবেন। দেখতেই পাচ্ছেন এক ফুচকা ভাজলাম, দেখতে দেখতে আমার অনেকগুলো ফুচকা ভাজা হয়ে গেছে। মেহমান বাড়িতে এসেছে, অল্প স্বল্প ফুচকা ভাজলে চলবে? এক কড়াইয়ের মধ্যে খালি ফুচকা দিচ্ছি আর ফুচকা ভাজছি, এক ডেক ভেজে ফেলছি। আমার ইউটিউব চ্যানেলটা একদম নতুন, সবাই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন। যদি আপনারা আমাকে একটু শেয়ার করেন, একটু আমাকে সাবস্ক্রাইব করে রাখেন, আমার অনেক উপকার হবে। আপনাদের ভালোবাসা পেয়ে আজকে হয়তো আমার ছোট চ্যানেলটা অনেক বড় হতে পারবে। আপনারা আমাকে একটু সবাই সাপোর্ট করবেন। দেখতে দেখতে দেখেন আমি টকের জন্য সব প্রসেসিং, তেঁতুল গুলেছি, তেঁতুল, পানি, চিনি দিয়েছি সামান্য, সব কিছু মিশিয়ে ড্যাগের মধ্যে ভালো করে নাড়াচাড়া করছি। এরপর এগুলোকে জালে বসিয়ে দিব। জালে বসিয়ে দিলে অনেকক্ষণ জাল করে এনে এরপর আস্তে আস্তে টকটা রান্না হবে। অনেকে কাঁচা টক খায়, আমাদের সেগুলো ভালো লাগে না, তাই জন্য আমরা বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে স্পেশাল করে টকের পানিটা জাল দিয়ে তৈরি করি। এটা অনেক মজাদার হয় খেতে, অনেক মজা হয় খেতে। বন্ধুরা চাইলে আপনারাও বাড়িতে এই টক বানাতে পারেন, এটা খেতে অনেক বেশি সুস্বাদু লাগে। এখন আমি ফুচকা তৈরির জন্য আলু, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো ভালো করে একসাথে মিশিয়ে ভর্তা করলাম। সাথে টকটাও জাল করা শেষ, জাল করে একবারে নামিয়ে এসেছি। ফুচকা সব সামনে রেডি করে ফেলেছি। মেহমান বাড়িতে বসে রয়েছে, তাদের কি আর বসে রাখতে পারি? সব কিছুই চোখের সামনে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। সুন্দর করে ফুচকাগুলো বানাচ্ছি, একদম সুন্দরভাবে নিজের হাতে করে ফুচকাগুলো বানাচ্ছি। প্লেটের মধ্যে কত সুন্দরভাবে সাজাচ্ছি ফুচকাগুলো ভরে ভরে। ঘরে বসেই সহজে কত কত ফুচকা বানিয়ে ফেললাম। এক ডেক মেহমান বাড়িতে এসেছে বলে কথা, মেহমানকে কি আর অল্প স্বল্প ফুচকা খাওয়ালে চলবে? এই জন্য অনেকগুলো ফুচকা নিয়েছি। আর সুন্দর করে টকের বাটিতে মেহমানদের জন্য টক বেড়েছি। মেহমানদেরকে আগে খাইয়ে পরে নিজেরা খাবো। মেহমানরা আগে খাবে, তারপর আমরা সুন্দর করে সবগুলো গুছিয়ে নিলাম। টকগুলো বন্ধুরা আপনারা দেখাই কত সুন্দর লাগছে টকগুলো।
শেষ আমার ফুচকার সব কিছু প্রসেসিং শেষ। এখন মেহমানদের সামনে নিয়ে দিলাম ফুচকা, তারাই খেয়ে বলবে কীরকম মজা হয়েছে, কীরকম কি। দেখতেই পাচ্ছেন তারা অনেক মজা করে ফুচকা খাচ্ছে। বন্ধুরা, আশা করি আপনারাও বাড়িতে খুব সহজেই ফুচকা বানাতে পারবেন। মেহমানরা আমাদের হাতে ফুচকা খেয়ে খুব প্রশংসা করছে। সবাই বলছে বাড়িতে এত মজার ফুচকা কিভাবে সম্ভব, দোকানে এত সুন্দর এত মজাদার ফুচকা পাওয়া যায় না। তাই জন্য বলছি বন্ধুরা, বাইরে না গিয়ে বাড়িতেই বানানোর চেষ্টা করবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমি আরও ভিডিও বানানোর আগ্রহ পাবো। আশা করি আপনারা আমাকে নিরাশ করবেন না, আমার পাশে থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।